আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। ব্লগটা দেখার জন্য আপনারা সবাই সাথেই থাকবেন। আজকে আমি বাজারে গিয়ে বোয়াল মাছ কিনবো বলে বোয়াল মাছ খুঁজতেছিলাম, তো বড় বোয়াল পাইনি। এই জন্য আমি ছোট বোয়ালই কিনে নিয়ে আসছি, কারণ ইচ্ছা হয়েছে কচু দিয়ে বোয়াল মাছ রান্না করে খাবো। তারপরে কি করার, ছোট বোয়ালই কিনে নিয়ে আস। মাছগুলো এখন আমি কেটে নিব। এইটুকু মাছ, তারপর ভিতরে অনেক তেল তেল। মাছের দাঁতগুলো আমি সুন্দর করে ফেলে দিচ্ছি, কারণ ধোয়ার সময় হাতে লাগবে। আগে তো সবসময় বাজার থেকে মাছ কেটে নিয়ে আসতাম, কিন্তু এখন তো নিয়ে এসে কাটতে হয়। ও মা, কত কষ্ট করতে হয় মাছগুলো কাটার জন্য। আজকে আমি কচুটা পানির মধ্যে সেদ্ধ করে ছিলে আস্ত রেখে রান্না করব। তাই আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে কচুগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। কচুগুলা সেদ্ধ দেখুন বন্ধুরা, আমার শেষ হয়ে গেছে করা। কচুগুলো এখন আমি ঢেলে নিলাম মাটির পাত্রে। তারপরে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচটা একটু সুন্দর করে ভাজা ভাজা মানে লাল করে নিব। তার মধ্যে জিরা বাটা ও একটু হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম। বেশি দিব না, হালকা দিব যাতে গন্ধ না করে মাছটা, এমনিতেও ছোট মাছ। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে নিব। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। দেখুন এই যে আমার মাছ আর কচু। আজকে আমি ভাজনা তুলব, যেটা গ্রামের ভাষায় বলে। পেঁয়াজটা তেলে ভেজে নিছি, সাথে একটু জিরাও আছে, ওইটাকে বলে ভাজনা বাটা। আমাদের গ্রামে দেয়, কার কার গ্রামে দেয় জানি না, তো যারা যারা দেন কমেন্টে জানিয়ে দেন। দেখুন মাছগুলো আমার কষানো শেষ হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা কচুগুলো মাছের মধ্যে দিয়ে একসাথে ভালো করে কষাই নিব। যত বেশি কষানো হবে তত বেশি টেস্টি হবে। আমি ঝোল করব বলে আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। তারপর ওই যে।
তারপর আমি ভাজনাটা দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম। মাঝে মাঝে ক্যামেরাম্যান থাকে না, একাই অনেক কিছু করতে হয়, এই জন্য ভাজনা দেওয়াটা দেখাইনি। আমার ঝোল তরকারি রান্না শেষ হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।